আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পবিত্র শুক্রবার, আমি চলে এসেছি মিরপুর ১ পাখির হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কীরকম দামে সকল পাখি বিক্রি হচ্ছে, কি কি পাখি এবং হাটে উঠছে, সব কিছু দেখার চেষ্টা করব, দাম জানার চেষ্টা করব। চলুন ঘুরে দেখি এবং দাম জানার চেষ্টা করি কি অবস্থা এই হাটের আজকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে অনেক সুন্দর লাভ বার্ড থাকে। এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার না,
এগুলো ভাই ইয়েলো কালার ভাই, রানিং পেয়ার ভাই, এগুলো ক্লোজিং দিয়ে করা আছে এগুলো ভাই।
এগুলো ডিম বাচ্চা করা সব।
হ্যাঁ, একদম একদম ব্রিডিং পেয়ার ভাই, শিওর।
কত করে জোড়া চাচ্ছেন?
এগুলো ভাই পার পেয়ার 6 করে পড়বে ঠিক ভাই।
পার পেয়ার ৬,০০০ টাকা। কিছু কম টম রাখা যাবে না?
আসলে অবশ্যই কম রাখবো।
আসলে আসলে কম কম রাখবে।
এগুলো ভাইয়া আপনার ইউনো পার পেয়ার 5, আর এগুলো আপনার পার পিস 5, এগুলো স্পিড ইনো।
পার পিস 5,
হ্যাঁ, এগুলো পার পিস 5, এগুলো স্পিড ইনো। আর এই পেয়ারটা 12,000 টাকা, আর এই পেয়ারটা পারবে ভাইয়া 5.5।
আর হচ্ছে পেয়ারটা ৫,০০০ টাকা,
হ্যাঁ, একদম ব্রিডিং পেয়ার ডিএনএ করা আছে।
৫,৫০০ টাকা। ডিএনএ করা ব্রিডিং পেয়ার ৫,৫০০ টাকা।
জি, ক্লোজিং আছে।
আর এদিকে বেবি দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর
এগুলো ভাইয়া দেখেন ভাইয়া পাকা আমরা বসছেন পাকা ভাই, ফুল ডমিনেট ভাই,
দেখতে পাচ্ছেন, বাচ্চা কিন্তু কালার অনেক সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক।
বাচ্চা খুবই অ্যাক্টিভ ভাই, ঠিক আছে, খুবই অ্যাক্টিভ।
সব হচ্ছে হ্যান্ড ফিডের বেবি।
হ্যাঁ, এগুলো আসবে 35 দিন 40 দিনের মতো।
এগুলো বয়স কতদিন হয়েছে? 35 দিনের বয়স।
হ্যাঁ, এগুলো ভাই পার পিস 11 করে ভাই।
এগুলো প্রাইস কত যাচ্ছেন? পার পিস ১১,০০০ টাকা।
জি, আর লাভবাটা পড়বে ভাই ফিক্সড প্রাইস 1200 টাকা ভাই অনলি।
আর লাভবাটের বেবিটা ১২০০ টাকা ফিক্সড প্রাইস।
জি, এখানে ভাই আপনার কোন জায়গা আপনার হাইপার, হ্যাঁ দেখেন ভাই এটা ফুল কালার হাইপার, হ্যাঁ হাইপার ভাই, ডাবল হাইপার।
আর একটা কোনোরের বাচ্চা আছে ডাবল রেসপেক্টের। হ্যাঁ,
এটা পড়বে ভাইয়া 2500 টাকা। পরে ভাই এখানে আছে আপনার ইউরিক আছে, আপনার ফিচার আছে, এটা পড়বে আপনার 4.5, এটা পড়বে আপনার 5.5।
৪.৫ আর ৫.৫,
এগুলো বিটিং প্রাইস ডিএন আছে। এগুলো ভাই সেম প্রাইস ভাই, এগুলো পড়বে আপনার একদম 6,000 টাকা, আর এটা পড়বে আপনার ফিক্সড প্রাইস 5.5, কোনো আমাদের নেই।
৫.৫। এগুলো তো সেমই প্রাইস না সবগুলো?
এগুলো ভাই পার পিস মাত্র 1500 টাকা ফিক্সড প্রাইস ভাই।
এগুলো হচ্ছে মাত্র ১৫০০ টাকা করে পার পিস।
জি, এগুলো ভাইয়া সেম প্রাইস পার পেয়ার 5.5 করে ভাই, সবগুলো ডিএন আছে।
এগুলো সেম প্রাইস ৫.৫। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অনেক সুন্দর। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন,
নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
লোকেশন কোথায়? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ ভাই ভালো আছি।
সে দেখতে পাচ্ছি অনেকগুলো বাচ্চা নিয়ে আসছেন। আপনার কাছে বরাবরই অনেক বাচ্চার কালেকশন থাকে।
হ্যাঁ অনেকগুলো বাচ্চা কালেকশন আছে থাকে ভাই, সবসময় থাকে, এবারও আছে।
এই জায়গায় দেখতেছি অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। এ সব কুনুরের বাচ্চা না?
জি
সান কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে।
এখানে যে টার্কিস ব্লু গুলা, মাশাআল্লাহ, এগুলো কালার অনেক সুন্দর।
হ্যাঁ, টার্কিশ ব্লু গুলো অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
এগুলো পড়বে ৪,৫০০ টাকা পিস।
৪,৫০০ টাকা পিস।
জি। পাইনাপেল যেটা ডাবল রেড ফ্যাক্টর, এটা সিঙ্গেল যেহেতু এটা ২৫০০ টাকা।
পাইনাপেল কোনোগুলো ডাবল রেড এটা ২৫০০ টাকা।
আর যেটা ডাবল
যেটা ডাবল রেড ফ্যাক্টর ৩,০০০ টাকা মাত্র।
ডাবল ৩,০০০ টাকা।
আর সানকুনোর যেগুলো
আর সানের কালার দেখেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর কালার চলে আসে।
দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পার পিস ১০,০০০ টাকা।
এগুলো পার পিস ১০,০০০ করে, ১০,০০০ করে। এর সব হোম ব্রিডের পাখি, সব হোম ব্রিডের পাখি, ঠিক আছে।
সব হচ্ছে বাইরের হোম ব্রিড পাখি। আর এই জায়গায় দেখতে পাচ্ছি কিছু রিংনেক টিয়ার বাচ্চা আছে,
এলবিনো,
দেখতে পাচ্ছেন এলবিনো একটা বাচ্চা। এগুলো বয়স কতদিন হয়েছে ভাই?
এগুলোর বয়স প্রায় ৫০-৫৫ দিন হয়ে গেছে, ২ মাসের কাছাকাছি, ঠিক আছে।
৫০-৫৫ দিন, ২ মাসের কাছাকাছি বয়স।
এগুলা গ্রোথ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, অনেক ভালো।
রেড আই তো না এগুলো?
হ্যাঁ, এটা সব রেডি। গ্রোথ দেখছেন, ঠিক আছে।
এগুলো হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলা পড়বে হচ্ছে কি আপনার ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা করে।
ইয়েলো,
আর এগুলো গুলো দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, এগুলো পড়বে হচ্ছে ১২,৫০০ টাকা।
এগুলো গুলো হচ্ছে ১২,৫০০ টাকা।
ব্লু,
আর কিছু আছে হচ্ছে ব্লু রিং নেক,
হ্যাঁ, ব্লু গুলো পড়বে হচ্ছে কি ১৬,৫০০ টাকা।
এগুলো হচ্ছে ১৬,৫০০ টাকা করে।
জি
এগুলো তো হ্যান্ড ফিট করানো লাগে, সব হ্যান্ড ফিটের পাখি।
হ্যাঁ, এগুলো সব হ্যান্ড ফিডিং, সব যা দেখছেন সব হ্যান্ড ফিডিং।
আর এই জায়গায় একটা আছে আফ্রিকান গ্রে,
হ্যাঁ, আফ্রিকান গ্রে প্যারট, এটার বয়স ২.৫ মাসের উপরে হয়ে গেছে অলরেডি।
২.৫ মাসের উপরে না,
এটার দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দাম এগুলো।
আর আরেকটা আছে ব্লু রিংনেট,
আর একটা আছে বড় এগুলো
এটা টেম, এটা বয়স ৫ মাস,
টেম করা ৫ মাস বয়স।
৫ মাস বয়স।
এটা মেল না ফিমেল?
এটা মেল, এটা মেল হওয়ার সম্ভাবনা 99%।
ডিএনএ করা নেই না?
না, ডিএনএ করা নেই।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস হচ্ছে কি আপনার ৩০,০০০ টাকা। এটা টেম পাখি।
৩০,০০০ টাকা। টেম করা ৩০,০০০ টাকা।
হ্যাঁ জি।
আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হয়েছে?
4.5 মাস 5 মাসের মতো।
৫ মাস। মেল না ফিমেল? এটা মেল পাখি দেখতে পাচ্ছেন।
মেল পাখি।
তারা তো কথা শিখে নেই না? কথা শিখে। প্রাইস কত যাচ্ছেন?
৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। মোবাইল নাম্বারটা কত?
01971620237।
লোকেশন কোথায়? টিয়ার বাচ্চা দেখতে পাচ্ছি। এই টিয়া পাখির বাচ্চাগুলোর প্রাইস কত করে? ৩,০০০ টাকা করে পার পিস। সব ৩,০০০ টাকা করে দেখতে পাচ্ছেন। লাভবার্ড, জাবা, জাবাগুলো ১২০০ থেকে ১৩০০ টাকা করে জোড়া।
একটু দেখতে পাচ্ছেন রেড লরি, এগুলো 70 থেকে 80 হাজার টাকা করে পার পিস।
সুন্দর করে কইছিলাম, দেখা নাই বড় হয়েছিল আপনি মানুষ হ্যাঁ করতে পারে ভাই, বাচ্চা বলছে আরো
এই জায়গায় আছে হচ্ছে সানকুনো, রিংনেক টিয়া, এক একটা এক এক রকম দাম। সানকুনো গুলো 10,000 টাকা করে পার পিস, রিংনেকটার দাম বেশি। এই জায়গায় আছে হচ্ছে কিছু জাবা পাখি, বিভিন্ন মিউটেশনের জাবা পাখি আছে।
জোড়া কত রে ভাই? বাবা এখানে লাল চোখের আছে, কালো চোখের আছে, কোনটা নেবে? লাল চোখ কত, কালো চোখ কত? সাদা লাল চোখ গুলো 2000 টাকা, আর হলো কালো চোখ গুলো 1000 টাকা।
দর্শক, এই জায়গায় 1000 থেকে শুরু করে 2000 টাকা করে জোড়া জাবা পাখি আছে।
ভাই ভালো আছেন আপনি? অনেক পাখি আছে ভাই, নাম করতে সময় লাগবে, আপনার দেখাইতে থাকেন।
এই জায়গায় আছে কিছু হচ্ছে ককাটেল,
এগুলো ককাটেল পাখি ভাই। হ্যাঁ, এগুলো ঝর্ণা আর হলো
এখানে বিভিন্ন প্রাইসের 4 থেকে 6 হাজার টাকা পর্যন্ত দামের ককাটেল পাখি আছে, দেখতে পাচ্ছেন।
এগুলো জোড়া হলো ভাই 4000, আর কালো চোখ 1000।
তো দেখতে পাচ্ছেন এই জায়গায় আছে কিছু হচ্ছে ইংলিশ বাজিগর,
ককাটেল ভাই এখানে 5000 টাকা জোড়া।
তারপরে জাপানিজ বাজিগর, এগুলো 3 থেকে 4 হাজার টাকা করে জোড়া।
5000।
এই জায়গায় আছে হচ্ছে বিয়ে ককাটেল, এগুলো 4 থেকে 4,500 টাকা করে জোড়া। আর নিচে আছে কিছু হচ্ছে ডায়মন্ড ডাব, দেখতে পাচ্ছেন সুন্দর কিছু ডায়মন্ড ডাব, এগুলো 700 থেকে 800 টাকা করে জোড়া ডায়মন্ড ডাব গুলো। এদিকে আছে হচ্ছে কিছু লাভবার্ড, এখানে 3000 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত লাভবার্ড আছে। বিভিন্ন প্রাইস রেঞ্জের লাভবার্ড আছে এই জায়গায়। এই জায়গায় দেখতে পাচ্ছেন সুন্দর কিছু গ্রিন চিক লাভবার্ড,
0757321826।
এগুলো সব 4 থেকে 6 হাজার টাকা পর্যন্ত জোড়া আছে দাম।
এই যে গাছ হচ্ছে ক্লাসিক বাজিগর, বাজিগর গুলো হচ্ছে 600 টাকা করে জোড়া, আর পাইকারি নিলে কম নিতে পারবেন, প্রচুর পরিমাণে আছে এই জায়গায়। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় সুন্দর কিছু হচ্ছে সুগার গ্লাইডার, এই জায়গায় আছে এক জোড়া, এগুলো 40 থেকে 50,000 টাকা করে জোড়া, এগুলো 50,000 করে জোড়া।
পরে যে কোম্পানি নিয়ে নেবেন।
দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন সুন্দর কিছু বাচ্চার কালেকশন,
নিয়ে হবে একটা নিয়ে সমস্যা
বিভিন্ন প্রজাতির পাখির বাচ্চা আছে।
মানুষ নিয়ে দুধের মধ্যে একটা কম্পেয়ার করে নিতাম।
রিংনেক আছে, এটা হচ্ছে কুনুর পাখি, এদিকে আছে কিছু লাভবার্ড, 3500 থেকে 5000 টাকা পর্যন্ত দামের লাভবার্ড আছে। বিভিন্ন প্রজাতির বিভিন্ন দামের, মিউটেশন অনেক ভিন্ন রকম। নিচে আছে কিছু হচ্ছে হলুদ রিংনেক এবং ব্লু রিংনেক টিয়া, এগুলো পার পিস 20 থেকে 25,000 টাকা করে। দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি রেইনবো লরি, এগুলো হচ্ছে 30 থেকে 35,000 টাকা জোড়া।
ওই অ্যামাজন এই হ্যান্ডস না কর, হ্যান্ডস করার জন্য ঠিক আছে। 12,000 11,000 টাকা।
এটার কালার হবে। হ্যাঁ,
এটা শিওর না ভাই, যার কাছ থেকে নেওয়া তাই একসাথে হয়ে গেছে।
এখানে জায়গায় কিছু ককাটেলের বেবি দেখতে পাচ্ছি। ভাই ককাটেলের বেবি গুলো কত করে প্রাইস, কত করে দাম এগুলো?
এগুলো আপনার 2000।
2000 টাকা করে। আর এই যে গ্রে গুলো
বাইরে গেছে আসছে
এই জায়গায় 1500 থেকে 2000 টাকা পর্যন্ত দামের পাখির বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। সব হচ্ছে ককাটেলের বেবি। সানকুনোর কত করে এগুলো জোড়া?
এটা 35,000 টাকা জোড়া।
35,000 টাকা জোড়া। আর এই যে এই পনেরোগুলা
এগুলা 7,000 টাকা জোড়া।
7,000 টাকা জোড়া। এগুলা কি ক্রিমসন?
এগুলো
হ্যাঁ, এগুলো প্রাইস জানেন না। এগুলা কত করে?
এটা পাইনাপেল 7,000 টাকা জোড়া।
পাইনাপেল 7,000। আর ওইটা জানেন না। বেবিগুলো কত করে?
বেবি লাভবার্ড এগুলো 2,000 টাকা পিস।
রাব্বার 2,000 টাকা। আর
আর 15 3,000 টাকা পিস।
পনেরো হচ্ছে 3,000 টাকা। ককাটেল কত করে?
ককাটেল এগুলো 8,000 টাকা পিস জোড়া।
হোয়াইট গুলো 8,000 টাকা। আর লুটিনো গুলো
এগুলো 6,500 টাকা জোড়া।
6,500 টাকা। বাজিগর কত করে?
বাজিগার জোড়া 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। আর জাবা?
বাবাগুলো 2,000 টাকা জোড়া।
জাবা 2,000 টাকা জোড়া। লাভবার্ড গুলো কত করে?
লাভবার্ডগুলো এগুলো 6,000 টাকা জোড়া।
3,000 টাকা, 6,000 টাকা।
6,000।
এগুলা একই প্রাইস।
একই প্রাইস।
এগুলো একই প্রাইস। আচ্ছা, কিন্তু 6,000 টাকা করে জোড়া এগুলো। মোবাইল নাম্বারটা কত?
0196 52 73 66
096 52 73 66 4। লোকেশন কোথায়?
মিরপুর 11 বড় মসজিদ।
মিরপুর 11 বড় মসজিদ। দর্শকের জায়গায় একজোড়া কোনো দেখতে পাচ্ছেন গ্রিন চিক, এগুলো 7 থেকে 8,000 টাকা করে জোড়া। জায়গায় কিছু লাভবার্ড আছে, এগুলো 4 থেকে 5,000 টাকা বা 6,000 টাকার মাঝে হয়ে যাবে দাম। নিচেও আছে কিছু, দিকে আছে কিছু ককাটেল, কনুর। ককাটেল গুলো 4,000 থেকে 5,000 টাকা করে জোড়া। আপনাদের জায়গায় দেখতে পাচ্ছি ধান কোনো পাখি। এইগুলো কত করে জোড়া?
25,000।
25,000। 25,000 টাকা করে জোড়া। এই পাশে আছে হচ্ছে এক জোড়া, আছে লুটিনো ককাটেল, এগুলো 4 থেকে 5,000 টাকা করে জোড়া। সবচেয়ে দাম বেশি হচ্ছে সানকনুরের। আছে এক জোড়া হচ্ছে লরি, এগুলো 35।
30,000 টাকা করে জোড়া। এটা জায়গায় দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে কুনোর পাখি, অনেকগুলো কুনোর আছে। এইসব 5,000 থেকে 7,000 টাকার মাঝে জোড়া জোড়া এগুলোর দাম। জায়গায় আছে কিছু হচ্ছে লাভবার্ড, দেখতে পাচ্ছি একটা অ্যামাজন প্যারট, এগুলোর দাম প্রচুর, 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা অ্যামাজন প্যারটের। জায়গায় আছে হচ্ছে কিছু রিংনেক টিয়া, দেশি টিয়া। জায়গায় সুন্দর কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি। জায়গায় দেখতে পাচ্ছেন সুন্দর কিছু লাভবার্ড, আছে বাজিগর, ইংলিশ বাজিগর। লাভবার্ড গুলো 3500 থেকে 4000 টাকা করে। জায়গায় আছে হচ্ছে ময়ূর পাখি,
ঠিক আছে ভাই, এই যেটা মেল,
লাভবার্ড গুলো 3500 থেকে 4000 টাকা করে জোড়া।
মেল হলো এই যে এটা অ্যাডাল্ট, এটার বয়স হলো 7-8 মাস। এটা হচ্ছে
জায়গায় দেখতে পাচ্ছেন টেম করা ককাটেল পাখি, সব 3500 থেকে 4000 টাকা করে জোড়া। যেগুলো টেম করা ওইগুলো হচ্ছে 3500 থেকে 3000 টাকা পার পিস। এগুলো সব টেম করা।
এই যে জায়গায় পাবেন। হ্যাঁ, এই জায়গায়। ভাই মাহিন ভাই।
সেখানে সুন্দর কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, এগুলো 6 থেকে 7000 টাকা করে পার পেয়ার। এগুলো হচ্ছে 3500 থেকে 4000 টাকা করে জোড়া নিচের গুলো। আর এগুলো 6 থেকে 7000 টাকা করে পার পেয়ার।
এগুলো 3500 থেকে 4000 টাকা করে। উপরে আছে কিছু দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর কালার। এই যে কিছু লাভবার্ড ককাটেল দেখতে পাচ্ছেন, লাভবার্ড গুলো এগুলো 5 থেকে 6000 টাকা করে জোড়া। যে বাজিগার গুলো আছে 600 টাকা করে জোড়া, এগুলো 600 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে কিং কোয়েল পাখি, এগুলো 2500 থেকে 3000 টাকা করে জোড়া। এগুলো নিচে ডিম দিয়ে ফুটায়। কিছু লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন, এগুলো 3500 থেকে 5000 টাকা পর্যন্ত। যে কিছু দেখতে পাচ্ছেন ককাটেল, এগুলো 4500 থেকে 5000 টাকা পর্যন্ত দাম। দেখতে পাচ্ছেন বিভিন্ন দিয়ে আছে এই জায়গায়। কিছু কবুতর আছে, কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, এগুলো 3500 থেকে 4000 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন সুন্দর কিছু ডায়মন্ড, এগুলো 600 থেকে 700 টাকা জোড়া। দেখা যাচ্ছে জামা পাখি 1000 থেকে 1300 টাকা পর্যন্ত দাম এগুলো। এই জায়গায় আছে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু, জায়গায় আছে বিভিন্ন ধরনের ফিঞ্চ পাখি, লং টেল, গোল্ডিয়ান, নানা ধরনের। 800 থেকে 3000 টাকা পর্যন্ত দামি পাখি আছে। এই জায়গায় আছে লুটিনো, এগুলো 800 থেকে 1000 টাকা করে জোড়া। সব জায়গায় কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, এগুলো কত করে জোড়া?
ক্রিমিনাল জোড়াটা ভাই এটা 3500 টাকা।
ক্রিমিনো জোড়া 3500 টাকা। আর ওই যে ব্লুগুলো
ওইটা জোড়া ভাই এটা 4500, ওইটা 5000 টাকা।
4500 টাকা আর 5000 টাকা। আর এই জায়গায় কিরকম দামের আছে?
এখানে পিসের জোড়াটা 3500, রেডের জোড়াটা 3500, আর এই যে ব্লু মাছ জোড়াটা 5000, আর এই যে হাইলাইটের সাথে একটা ব্লু মাছ আছে এটা 4500।
4500। আর এই যে জেটিগুলো 2500 টাকা করে জোড়া।
জেপিগুলো 2500 টাকা করে জোড়া ভাই।
আর এইগুলো কত করে?
এইখানে গ্রিন অপালাইন গুলো ভাই 5000 টাকা জোড়া।
গ্রিন অপালাইন গুলো 5000 টাকা
আছে এগুলো ভাই হলো 4000 টাকা জোড়া।
এবার 4000 টাকা জোড়া। আর গোল্ডিয়ান ফিঞ্চ গুলো
গোল্ডিয়ান ভাই 4500 টাকা করে জোড়া।
4500 টাকা করে জোড়া। কি হলুদ গুলো? হলুদ গুলো 4500 টাকা। আচ্ছা আচ্ছা।
আর আউল 4000 টাকা জোড়া।
আউল হচ্ছে 4000,
এয়ারটেল আছে, এয়ারটেল হইলো 6000 টাকা জোড়া।
ফায়ারটেল 6000 টাকা। আর এইগুলো
আর নিচে এগুলা সুপার টেম লাফাট আছে,
সুপার টেম লাভবার্ড, এগুলো কত করে?
এগুলা ভাইয়া জোড়া একদম 4000 টাকা করে।
জোড়া একদম 4000 টাকা। আর ফোন নাম্বারটা কত?
আমার মোবাইল নাম্বার 01793907845।
লোকেশন মহাখালী।
ঠিক আছে, চাপাই দিতে পারবেন।
ভাই, এক মিনিট দাঁড়ান, খালি একটু রেডি হয়নি।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে ইলেকট্রাস প্যারট, একটা রেড ইলেকট্রাস, একটা হচ্ছে গ্রিন ইলেকট্রাস।
হৃদয়,
দর্শক দেখতে পাচ্ছেন eclectus parrot, green eclectus, red eclectus.
তাইলে আমরা কি করবো আপা?
জায়গায় আছে একটা হচ্ছে গ্রে প্যারট, এগুলো 1.5 লক্ষ টাকা প্রাইস।
এটা হলো কি আর বলবো বলেন?
এগুলো প্রাইস হচ্ছে 1.5 লক্ষ টাকা। এগুলো হচ্ছে 1.5 লক্ষ টাকা করে
হ্যাপি পাল দেবো? হ্যাপি পাল
পার পিস।
না, হ্যাপি পাল দেবো। আপনি কত দেবেন? 5000 টাকা করে দিন। তাহলে লটিনো দিন।
এই যে সুন্দর সুন্দর কিছু কোকাটেল দেখতে পাচ্ছেন, লুটিনো কোকাটেল, এগুলো 5000 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন সানকুনোর বেবি, এগুলো 10 থেকে 12,000 টাকা করে পার পিস। আর ব্লু অপালাইন নাম্বার, এগুলো 7 থেকে 8,000 টাকা করে জোড়া।
কোনটা নর কোনটা মাদি? এটা হচ্ছে, এটা মুখে আছে মাদিটা,
এই বেবিগুলো কত করে জোড়া পার পিস? এগুলো 1500 টাকা না? আর এই অ্যালবিনোটা 2000 টাকা। বাজিগুলো হচ্ছে 200 টাকা থেকে 250 টাকা পিস। ভাই ফোন নাম্বারটা কত? 0904268334। আপনি তো প্রতি শুক্রবারে আসেন না বাচ্চা নিয়ে? আরো আছে যে বড় কাকাটা
খাইতে পারে
হ্যান্ড ফিড 3000 টাকা পার পিস, 2000 টাকা করে পার পিস। আচ্ছা, বয়স কত হয়েছে এগুলো?
বাচ্চা 1-1.5 মাস।
আচ্ছা, 1-1.5 মাস বয়স। আর লাভবার্ড
1500 টাকা করে পিস আর লাফারগুলো 1000 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা, আর লাভবার্ড গুলো হচ্ছে 1000 টাকা পার পিস। দর্শকে যে দেখতে পাচ্ছেন কিছু ক্লাসিক বাজিগার গুলো সব 600 থেকে 700 টাকা করে জোড়া। রেঞ্জ আছে পাইট বাজিগার গুলো 600 থেকে 700 টাকা করে।
এখান থেকে জোড়া কত করে ভাই এগুলো?
আর এগুলো হচ্ছে ইংলিশ বাজিগার 5000 টাকা করে জোড়া ইংলিশ বাজিগার গুলো। দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন রেইনবো, তারপরে পাইট, বিভিন্ন ধরনের বাজিগার আছে। দর্শক ককাটেল দেখতে পাচ্ছেন 4500 থেকে 5000 টাকা করে জোড়া। বাজিগার গুলো 3000 থেকে 3500 টাকা করে। লরি গুলো 20,000 টাকা করে জোড়া। এই জোড়াটা 10,000 টাকা। টার্কি দেখতে পাচ্ছেন এগুলো 20,000 টাকা করে পেয়ার।